কষে দেখি চোদ্দ তিনের সাত নম্বর, তাহলে গসাগু নির্ণয়। তাহলে প্রথম রাশি আমরা লিখব, প্রথম রাশি X square plus X Y, সেটাকে কমন গেলে ইন্টু এক্স প্লাস ওয়াই। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি সমান হচ্ছে Z X plus Y Z, এখান থেকে কমন যাচ্ছে দেখো একমাত্র জেড, তাহলে এক্স প্লাস ওয়াই। তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে X square plus two X Y plus Y square, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার, তাহলে এটা হচ্ছে X plus Y into X plus Y. তাহলে নির্ণয় গসাগু, গসাগু সমান হচ্ছে এখানে একমাত্র সাধারণ উৎপাদক তিনটের মধ্যে এক্স প্লাস ওয়াইটাই আছে, এক্স প্লাস ওয়াই। এবার হচ্ছে আট নম্বর, প্রথম রাশি eight into X square minus four, সেটা ইকুয়াল টু লিখতে পারি আমরা, লিখতে পারি two into two into two X square minus two square, সেটা equal to two into two into two X plus two into X minus two. এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি সমান হচ্ছে বারো into X cube plus eight, এটা লিখতে পারছি আমরা X cube plus two cube, two cube, তাহলে বারো into X plus two into X square minus X into two plus two square. তাহলে এবার এইটাকে ভেঙে দিচ্ছি two into two into three X plus two into X square minus two X plus four. এবার তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে ছত্রিশ into X square minus three X minus ten. তো এইখানে টেনকে ভাঙলে ফাইভ টু হয়, পাঁচ থেকে দুই বাদ দিলে তিন হয়, তাহলে এটা ইকুয়াল টু লিখতে পারি ছত্রিশ X square minus five minus two X minus ten, তাহলে ছত্রিশ লিখে রাখছি, X square minus five X plus two X minus ten, ছত্রিশ। এক্স কমন নিলে এই দুটোর থেকে X minus five plus two into X minus five এই দুটোর থেকে, তাহলে এইবার এটাকে উৎপাদক করে দিচ্ছি দুই গুণিত দুই গুণিত তিন গুণিত তিন, এটা হবে X minus five into X plus two. দেখো সাধারণ উৎপাদক একমাত্র দেখতে পাচ্ছি সংখ্যার মধ্যে এখানে দুটো দুই আছে, দুটো দুই আছে, এখানে তিন নেই, কাজেই সাধারণ উৎপাদক এখানে নির্ণয় তাহলে গসাগু গসাগু দুই গুণিত দুই ইন্টু আর এক্স প্লাস টুটা আছে সাধারণ উৎপাদক এক্স প্লাস টু, তাহলে four into X plus two.